তোমার মন কেন শান্ত হচ্ছে না? এই প্রশ্নটা যদি আমি তোমার চোখে চোখ রেখে বলি, তুমি কি এক মুহূর্তের জন্য থেমে নিজের ভেতরের দিকে তাকাবে? তোমার এই অস্থিরতা, এই অশান্তি কোথা থেকে শুরু হয়েছে? হয়তো তুমি জানো, কিংবা হয়তো তুমি জানো না, কিন্তু একটা বিষয় তুমি নিশ্চয়ই অনুভব করেছ, তোমার মনের মধ্যে যেন সবসময় একটা যুদ্ধ চলছে। তুমি কি কখনো ভেবে দেখেছ এই যুদ্ধটা আসলে কার সাথে? এটা কারো সাথে নয়, এটা তোমার নিজের সাথেই। তোমার মনের মধ্যে এমন কিছু ভাবনা লুকিয়ে আছে যা তোমাকে প্রতিনিয়ত ভেতর থেকে আঘাত করে। হয়তো তুমি নিজের কাছেই স্বীকার করছো না, কিন্তু গভীরে কোথাও তুমি জানো তুমি একা। এমন একা যে একা থেকেও অনেক ভিড়ের মধ্যে হারিয়ে যায়। তুমি কি জানো এই অশান্তির আসল কারণ কি? এটা কখনো তোমার অতীতের কোনো ভুল হতে পারে যা তুমি ভুলতে পারছো না। কখনো হয়তো এটা ভবিষ্যতের প্রতি তোমার অজানা একটা ভয়, যে ভবিষ্যৎ তোমার নিয়ন্ত্রণে নেই। আবার কখনো হয়তো এটা বর্তমানের প্রতি তোমার অসন্তুষ্টি, যা তুমি পাচ্ছ না, তা নিয়ে তোমার অস্থিরতা। কিন্তু আসল কথা হলো, এই অস্থিরতা তোমার ভেতরেই তৈরি হয়েছে। তুমি হয়তো অনেক বড় স্বপ্ন দেখতে গিয়েছিলে, কিন্তু যখন বাস্তবতা সেই স্বপ্নের কাছাকাছি পৌঁছাতে দেয়নি, তখন তোমার মনের শান্তি কোথাও হারিয়ে গেছে। তুমি কি জানো তোমার মন শান্ত করার জন্য তোমার কি করা উচিত? প্রথমেই নিজেকে ক্ষমা করতে শিখতে হবে। যে ভুলগুলো তুমি করেছ, সেগুলো নিয়ে এতদিন ধরে তোমার যে দুঃখ, সেই দুঃখটা ছেড়ে দাও। নিজের প্রতি এত কঠোর হওয়ার দরকার নেই। আমরা সবাই ভুল করি, আর সেই ভুলগুলো আমাদের শেখায়। এই ভুলগুলো তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং তোমাকে গড়ে তোলার জন্য। নিজের ভুলগুলো মেনে নাও, কারণ তুমি তো একমাত্র ব্যক্তি যে নিজেকে সত্যিকারভাবে বদলে দিতে পারে। তুমি কি জানো তোমার জীবনের শান্তি কোথায়? এটা বাইরে নয়, তোমার নিজের ভেতরে। বাইরের দুনিয়া তোমাকে কিছুই দিতে পারবে না যদি তুমি নিজের ভেতর থেকে শান্তি খুঁজে না পাও। তোমার চিন্তাগুলোকে থামাও। মাঝে মাঝে আমরা এত বেশি চিন্তা করি যে আমাদের মনের কণ্ঠস্বরকে আর শুনতে পাই না। একটু সময় নাও, নিজেকে একটা সুযোগ দাও। পৃথিবীর সবকিছুর চেয়ে গুরুত্বপূর্ণ হল তুমি নিজে। তুমি যদি নিজেকে ভালোবাসতে না শেখো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। তুমি কি কখনো খেয়াল করেছ জীবন আসলে কত সুন্দর? তোমার চারপাশে প্রতিদিন সূর্য ওঠে, পাখিরা গান গায়, বাতাস তোমার শরীর ছুঁয়ে যায়। কিন্তু তুমি সেই সৌন্দর্যগুলো দেখতে পাও না, কারণ তুমি নিজের ভেতরে আটকে আছো।
নিজের মনের অশান্তি থেকে মুক্তি পেতে হলে তুমি তোমার চারপাশের জীবনের দিকে তাকাও। দেখো কিভাবে প্রতিটা দিন নতুন করে শুরু হয়। তোমারও তো সেই ক্ষমতা আছে প্রতিদিন নতুন করে শুরু করার। তুমি কি জানো তোমার জীবনে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু তার জন্য তোমাকে প্রথমে নিজের প্রতি দয়া করতে হবে, নিজেকে সময় দিতে হবে। আমাদের সবারই জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে, কিন্তু বাস্তবে সময় কখনো থেমে থাকে না। সময় চলতে থাকে, আর সেই সময়ের সঙ্গে আমাদেরও চলতে হবে। তুমি যদি নিজের ভেতরের শান্তিটা খুঁজে পাও, তাহলে দেখবে তোমার জীবনের প্রতিটা মুহূর্তেই একটা নতুন আলো আছে। তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি? এটা হলো, তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়ানোর ক্ষমতা তোমার আছে। তুমি যদি একবার নিজের ভেতরের শক্তিটা খুঁজে বের করো, তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। আমাদের জীবনে অনেক সমস্যা আসে, অনেক বাধা আসে, কিন্তু সেগুলো কোনোদিনও চিরস্থায়ী নয়। আজ যে সমস্যাটা তোমার জীবনে আছে সেটা কাল ঠিক হয়ে যাবে, যদি তুমি সেই বিশ্বাস রাখতে পারো। তুমি কি জানো তোমার ভেতরের ভালোবাসাটা কতটা শক্তিশালী? তুমি যদি একবার নিজের প্রতি ভালোবাসা দেখাও, নিজের প্রতি দয়া দেখাও, তাহলে দেখবে তোমার মনের অশান্তি আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। নিজের প্রতি ভালো হওয়া মানে অন্যদের প্রতি ভালো হওয়া নয়। এটা মানে তুমি নিজের জন্য একটা সময় বের করে নিচ্ছ, তুমি নিজেকে একটু বুঝতে শিখছ। তুমি কি জানো জীবনের প্রতিটা মুহূর্তই তোমার জন্য একটা শিক্ষা। আমরা সবাই জীবনের এই স্কুলে শিক্ষার্থী মাত্র। প্রতিটা ভুল, প্রতিটা কষ্ট আমাদের কিছু না কিছু শেখায়, আর এই শেখাগুলো আমাদের জীবনে এগিয়ে যাওয়ার পথ দেখায়। তুমি যদি একবার এই কথাটা মেনে নাও, তাহলে দেখবে তোমার মনের সব অশান্তি আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। তুমি কি জানো তোমার মন কখন শান্ত হবে? যখন তুমি নিজেকে মেনে নেবে, নিজের জীবনের জন্য কৃতজ্ঞ হবে। এই পৃথিবীতে তুমি একটাই, আর তোমার মতো কেউ নেই। তুমি একটা অনন্য সৃষ্টি। নিজের এই বিশেষত্বটা মেনে নাও। নিজেকে ছোট করে দেখো না, কারণ তোমার ভেতরেই লুকিয়ে আছে তোমার জীবনের আসল শক্তি, যেটা তোমাকে নতুন করে জীবন শুরু করার সাহস দেবে। তুমি কি জানো মন অশান্ত থাকে কারণ আমরা সবসময় সেই জিনিসগুলোর পেছনে ছুটে চলি যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আমরা ভাবি, যদি আমাদের কাছে আরও বেশি টাকা থাকত, আরও ভালো চাকরি থাকত, আরও ভালো মানুষ আমাদের পাশে থাকত, তাহলে আমরা খুশি থাকতাম। কিন্তু সত্যি হল, বাইরের কোনো কিছুর ওপর খুশি নির্ভর করে না। খুশি তোমার ভেতরেই আছে। তুমি যদি একবার এই সত্যটা বুঝতে পারো, তাহলে তোমার মনের ভারটা অনেকটাই হালকা হয়ে যাবে। জীবনে এমন কিছু সময় আসে যখন মনে হয় আর কিছুই অবশিষ্ট নেই।
চারপাশের সবকিছু ফাঁকা মনে হয়, কিন্তু এই ফাঁকা অনুভূতিটা তোমার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ হতে পারে, যদি তুমি সেটা সঠিকভাবে কাজে লাগাও। এই ফাঁকাটাই তোমাকে নতুন করে শুরু করার সুযোগ দেয়। যেটা ছিল সেটা হয়তো আর নেই, কিন্তু এর মানে এই নয় যে তোমার জীবনে আর কিছুই আসবে না। তুমি যদি একবার এই শূন্যতাকে গ্রহণ করতে পারো, তাহলে দেখবে তোমার ভেতরে একটা নতুন আলো জ্বলে উঠছে। তুমি কি কখনো ভেবে দেখেছ আমরা কেন সবসময় অন্যের থেকে বেশি কিছু চাই? কারণ আমাদের নিজেদের মধ্যে যা আছে তা নিয়ে কখনোই সন্তুষ্ট নই। কিন্তু যদি তুমি এক মুহূর্তের জন্য থেমে তোমার নিজের জীবনের দিকে তাকাও, তাহলে তুমি বুঝবে তোমার যা আছে তাই অনেক। হয়তো সেটা তোমার চোখে ছোট মনে হয়, কিন্তু কারো কাছে সেটা হতে পারে অমূল্য। আমরা যদি একবার নিজেদের মধ্যে যা আছে তা নিয়ে কৃতজ্ঞ হতে পারি, তাহলে আমাদের মনের অশান্তি অনেকটাই কমে যায়। তোমার মনের অশান্তি কাটানোর আরেকটি উপায় হল নিজেকে প্রকাশ করা। অনেক সময় আমরা নিজের মনের কষ্টগুলো চেপে রাখি। আমরা ভাবি কেউ বুঝবে না, কেউ শুনবে না, কিন্তু এটা সত্যি নয়। তোমার চারপাশে যদি কেউ নাও থাকে, তবুও তোমার নিজের কাছে তোমার কথা বলা উচিত। একবার তোমার ভেতরের অনুভূতিগুলোকে প্রকাশ করো। কাগজে লিখে রাখো বা নিজের মনে কথা বলো। দেখবে তোমার মনের ভার অনেকটাই হালকা হয়ে গেছে। তুমি কি জানো, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আশা। যতদিন তোমার ভেতরে আশা থাকবে, ততদিন তুমি বেঁচে থাকবে। কিন্তু এই আশা শুধু ভবিষ্যতের জন্য নয়, বর্তমানের জন্য। তুমি যদি নিজের জীবনের বর্তমান মুহূর্তগুলোকে উপভোগ করতে শিখো, তাহলে দেখবে তোমার মনের অশান্তি অনেকটাই কমে গেছে। আমরা সবসময় ভবিষ্যতের জন্য চিন্তা করি, কিন্তু ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করার কি কোনো দরকার আছে? ভবিষ্যৎ এমনিতেই আসবে যখন সময় হবে। তুমি শুধু তোমার বর্তমানটাকে সুন্দর করে তুলো। তুমি যদি মনে করো তোমার মন কখনো শান্ত হবে না, তবে জেনে রাখো এই অস্থিরতা চিরস্থায়ী নয়। তুমি যদি নিজের ভেতরে একটু শান্তির জন্য জায়গা তৈরি করো, তাহলে সেই শান্তি আসবেই। নিজের প্রতি দয়া দেখাও, নিজের প্রতি ভালোবাসা দেখাও। দেখবে তোমার মনের মধ্যে যে অশান্তি এতদিন ছিল সেটা ধীরে ধীরে কমে আসছে। তোমার মনের শান্তি তোমার হাতেই। তুমি যদি সত্যি নিজের জন্য শান্তি খুঁজতে চাও, তাহলে নিজের প্রতি সৎ হও। নিজের ভেতরের দুঃখ, কষ্ট এবং অসন্তুষ্টিকে গ্রহণ করো। তারপরে সেই দুঃখ থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে নাও। মনে রেখো, জীবন একটাই। এই জীবনে তুমি যদি নিজের মনের শান্তিটা খুঁজে নিতে পারো, তাহলে তোমার চারপাশের সবকিছুই সুন্দর হয়ে যাবে। তুমি যদি অনুভব করো তোমার ভেতর কোথাও যেন একটা গভীর শূন্যতা কাজ করছে, তাহলে জেনে রাখো এটা একটা নতুন কিছু শুরু করার লক্ষণ। এই শূন্যতা তোমাকে সেই জায়গায় পৌঁছে দিতে পারে যেখানে তুমি জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাবে। আমরা প্রায়ই ভুল করি যখন মনে করি জীবনের সকল অর্থ বাইরের কোনো জিনিসে লুকিয়ে আছে, কিন্তু আসলে তা নয়।
জীবনের সবচেয়ে গভীর অর্থ লুকিয়ে থাকে আমাদের ভেতরেই। শুধু তার খোঁজ পেতে তোমাকে নিজেকে একটু সময় দিতে হবে। নিজেকে বোঝার জন্য তোমাকে ধীরে ধীরে এগোতে হবে। এই তাড়াহুড়োর জীবনে আমরা নিজেদের বুঝতেই ভুলে যাই। তোমার ভেতরের কষ্টগুলোকে আলিঙ্গন করো, তাদের সঙ্গে কথা বলো। তোমার ভেতরের শূন্যতাটাকে মেনে নাও। এই শূন্যতাই তোমার জীবনের এমন এক অধ্যায় শুরু করতে সাহায্য করবে, যেখানে তুমি নিজের জন্য নতুন কিছু তৈরি করতে পারবে। জীবনের প্রতিটা মুহূর্তই আমাদের কিছু না কিছু শেখায়। হয়তো এখন তুমি একদম একা, কোনো সমাধান পাচ্ছ না, কিন্তু এই মুহূর্তটাও তোমাকে শেখাচ্ছে কিভাবে ধৈর্য ধরে থাকতে হয়। কখনো কখনো জীবনের বড় পরিবর্তনগুলো আসে সবচেয়ে ছোট ছোট মুহূর্ত থেকে। তুমি যদি নিজের এই ছোট মুহূর্তগুলোর দিকে নজর দাও, তাহলে দেখতে পাবে যে এগুলোই তোমার জীবনের বড় গল্প গড়ে তুলছে। তুমি জানো কি, জীবনের প্রতিটা মানুষই একসময় এমন একটা পর্যায়ে আসে যেখানে সবকিছু অন্ধকার লাগে। মনে হয় সামনে কোনো আলো নেই। কিন্তু অন্ধকার থাকলেই তো আলোর গুরুত্ব বোঝা যায়। তুমি যদি এই অন্ধকার সময়টা পার করতে পারো, তাহলে দেখবে সামনে একটা আলোর রেখা অপেক্ষা করছে। শুধু ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে হবে। তোমার মনের শান্তি খুঁজে পাওয়ার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল ক্ষমা। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করতে শেখো। মনে রেখো, ক্ষমা মানে তাদের ভুলগুলো মেনে নেওয়া নয়, বরং নিজের ভেতর থেকে সেই কষ্টটা মুক্ত করে দেওয়া। ক্ষমা তোমাকে ভারমুক্ত করবে, তোমার মনের শান্তি ফিরিয়ে দেবে। তুমি যদি কখনো অনুভব করো যে তোমার জীবনে আর কিছুই অবশিষ্ট নেই, তখন একবার আকাশের দিকে তাকাও। সেই বিশাল আকাশ, তারাদের ঝলমলে আলো তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি একা নও। প্রকৃতির প্রতিটা সৌন্দর্য তোমার সঙ্গে আছে, তোমার জন্যই আছে। এই সৌন্দর্যগুলো তোমাকে মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত একটা উপহার। তুমি যদি নিজেকে কিছুটা ভালোবাসতে শুরু করো, তবে দেখবে তোমার ভেতরের অস্থিরতাগুলো ধীরে ধীরে কমে আসছে। আমরা প্রায়ই নিজেদের ভুলগুলো নিয়ে কষ্ট পাই, নিজেদের ছোট মনে করি, কিন্তু এই ভুলগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তুমি যদি একবার নিজেকে মেনে নিতে পারো, নিজের ভুলগুলো থেকে শিখতে পারো, তাহলে তোমার ভেতরে নতুন একটা শক্তি তৈরি হবে। তোমার মনের কষ্টকে জড়িয়ে ধরে রাখার বদলে সেটা ছেড়ে দেওয়ার চেষ্টা করো। জীবনে এমন কিছু সময় আসবে যখন তোমাকে সবকিছু ছেড়ে দিয়ে নতুন করে শুরু করতে হবে। এই শুরুটাই তোমার জীবনের নতুন অধ্যায় হতে পারে। শুধু তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে তোমার এই নতুন অধ্যায়টা আরও সুন্দর হতে পারে। তুমি পারবে। তোমার জীবনের সমস্ত কঠিন সময়গুলো একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর জীবনের প্রতিটা মুহূর্তকে মেনে নাও। মনে রেখো, প্রতিটা অন্ধকার রাতের পরে নতুন সূর্য ওঠে, তেমনি তোমার জীবনেও নতুন আলো আসবেই। তোমার ভেতরের সেই শক্তিটাকে খুঁজে বের করো। জীবন তোমার অপেক্ষায় আছে।